হ্যালো বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেকেই ভালো আছো। আজকে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন গেম প্লে নিয়ে আসলাম, সেটা হলো একটা বাচ্চাদের গেম। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো বাচ্চাদের গেম। এই দেখো, এখানে আমি 1 থেকে একবারে 60 পর্যন্ত ভাই আমি খেলে শেষ করে ফেলেছিলাম। তখন তো আমার মনেই ছিল না ভাই যে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো ওখানে প্রথমটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে খেলতে হয়। এই দেখো এখানে না, এই দেখো উপরে মুখটা মিলাতে হবে, দেখতে পাচ্ছি? আর আমরা যদি এটা হলো পার্ট 2 না, অনেক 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 দেখো এখান থেকে যদি আমরা একটা জোরে টান দিই তাহলে দেখতে পাচ্ছি উপর দিয়ে লাল হয়ে গেছে, মুখটা লাল হয়ে গেছে। তার মানে আর বেশি উপরে আনতে চায় না। আর যদি বেশি নিচে চালা যায় মরে যাবে, দেখতে পাচ্ছ? তোমরা হয়তো ভাবছো আমি মেশিন চালিয়ে মেরে ফেলছি, কিন্তু না ভাই, দেখো আবার দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? মরে যাবে, তাড়াতাড়ি করে মরে যাবে। তো ওখানে আস্তে আস্তে ধীরে ধীরে যেতে হবে যাতে না ছুটে, দেখতে পাচ্ছ? ওই চারটা হাত দিয়ে আস্তে আস্তে করে যাবে। আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পারছো। যারা যারা না বুঝতে পারছো তারা হলো এই ভিডিওটাকে লাস্ট, আরে কাটাটা, আচ্ছা তোমরা আর যারা যারা না বুঝতে পেরেছো তারা এখন এই চ্যানেলটাকে মানে যারা যারা না বুঝেছো তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো ভাই, তখন অনেক মজা হবে ভাই। গেমটা অনেক ইন্টারেস্টিং লাগছে ভাই, অনেক মজা লাগছে ভাই। এখন আসতে ভাই মাথাটা যত না লাগে, প্লিজ লাগিস না। ওকে ভাই, আরে ভয় পেয়ে গেছি। বেশি বেশি সামনে নেওয়া যাওয়া হবে না। ও ভাই একটুর জন্য গেমটা অনেক মজা লাগছে। এই দেখছো ভাই মাথাটা লাগিয়ে ফেললাম। ওকে, এটা আবার কি? এই ক্যারেক্টার পরে নেবো। এখানে কিন্তু ভাই গেমের মধ্যে ক্যারেক্টারও পাল্টানো যায় ভাই। দেখো এই দেখো ভাই, আমি একটা ক্যারেক্টার নিয়েছি, এটা আমরা পরের ভিডিও শেয়ার করব। তোমরা যদি চাও আমি এই ক্যারেক্টার দিয়ে খেলবো তাহলে তোমরা বলো কমেন্টে। আর আপাতত এখন আমরা এই ক্যারেক্টারটা নিয়েই খেলি। Let's go. এখন তোমরা তো বাটন দেখতে পাচ্ছ, এই বাটনটা করবো, দেখতে পাচ্ছ আমি কতটা প্রো। আর বুদ্ধির গেম ভাই, এটা তো বুদ্ধির। Let's go ভাই, অনেক মজা হবে ভাই, গেমটা অনেক ইন্টারেস্টিং লাগবে। তোমরা ভিডিওটাকে তাড়াতাড়ি 10,000 লাইক করে দাও। 10,000 লাইক করলে আমি আবার পার্ট 2 নিয়ে আসবো ভাই, এই ভিডিওতে পার্ট 2 নিয়ে আসবো ভাই। ভাই ও ভাই, আমার ভাবছিলাম মনে হয় ছিটবে না, লাল হয়ে গেছিল। ওকে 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 ভাই, মাকড়সার মতো ওঠ, তাড়াতাড়ি ওঠ, মাকড়সার মতো ওঠ। ওকে ভাই, মাকড়সার মতো আসে ভাই। তোমাদের কি মনে হচ্ছে ভাই, কেমন যেন লাগছে আমার।
ভাই কমপ্লিট হয়ে গেছে মিশন। আমি জানি না এটা কত কত লেভেল, কিন্তু আমি মনে নাই আমি কোন জায়গায় লেভেল থাকতে পারে। ভাই ও বুঝতে পেরেছি, তাহলে আমার কোনটা বাটন প্রেস করতে হবে। কি হলো বুঝলাম না। ওকে, আমার কোনটা বাটন প্রেস করতে হবে ভাই? এটা কি হইতাছে ভাই? শুধু শুধু লাগছে কেন এটা? দেখো ভাই আমি কিন্তু কিছুই করছি না, দেখো। আশা করছি এখন আর হবে না। ও ভাই দুটোটা বাটন ভাই আমি জানতাম ভাই এই দুটো অনেকটা।
Which cars jump all the human walls?
ওটা হবে না। ওকে, এখন আমি এই বাটনটা প্রেস করে দিলাম। আস্তে ভাই, লাল হোস না, লাল হোস না, লাল। ও ভাই ফেটে যাবে, ফেটে যাবে। মামানো ভয় করছে ভাই, কি করবো আমি এখন? ওকে ওকে ভাই কমপ্লিট করতে পারছি আস্তে আস্তে। ওকে তো ভাই আমি এখন এটাকে, এটা কি হলো ভাই? ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। তাহলে আমার তো মনেই আসলে না যে এটা কি। আর যদি এটা বাটনটা প্রেস না করে লাল হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি ভাই। এবার তো আমরা পুরোপুরি বুঝতে পেরেছি কি হবে ভাই। ওকে, ও ভাই কতগুলো বার্গার। ও ভাই গেমটা অনেক ইন্টারেস্টিং লাগছে। এটা কিন্তু একবারে ভাই এটা আমি খেলছি না। এটা কি ডাউনলোড? না ভাই এটা ডাউনলোড করবো না ভাই, আমার ভালো লাগছে না, আমাকে গেমটা খেলতে দিতে হবে। ওকে, আমার না এই বাটনটা প্রেস করে রাখতে হবে, তাহলে আমি আর দেখো, দেখছো, দেখেছো ভাই আমি কতটা। ওকে এখান থেকে একটা, ওকে ভাই লাগিয়ে ফেলেছি। Let's go, দেখতে পারলে আমার কতটা বুদ্ধি ভাই। ওকে এটা জেনে নিই। ওকে একটা নিয়ে নিয়েছি। ও ভাই কতটা পুরো, এটা তো বাচ্চারাও পারবে এগুলো। আবার কি আছে ভাই? ওকে এখন না, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার, ও বুঝতে পেরেছি, এটা আমি সামনে নিতে পারবো বাইলে। ওকে কি হলো ভাই, কিছুই তো হচ্ছে না।
এখন ওকে ভাই, দেখতে পাচ্ছ আমি কতটা প্রো? এখানে যদি প্রেস করি তাহলে কি হবে ভাই? কতটা সহজ গেম। ওকে, এখন না এটাকে ভাই আমি না এই ভিডিওটাকে বেশি বড় রাখতে চাই না। আরে ছিটে গেল, দেখতে পেলে? এটাই এটা গেম। আমি না এটা আমি বেশি কমপ্লিট বেশি বড় রাখতে চাই না ভাই ভিডিওটা। এই ম্যাচটা খেলে থুয়ে দেবো ভাই, এটাই আমার লাস্ট টাইম। ওকে, উপরে ফাটা, let's go. আবে এটাকে তো সরাতে হবে ভাই। ওকে ভাই গেমটা অনেক ইন্টারেস্ট লাগছে। আর তোমরা যদি চাও আমি এই পার্টটা আরো খেলি, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো ভাই তোমরা। এই দেখো ভাই আমি ভাই, ও ভাই বেশি লেভেলে এসে পড়েছি ভাই, দেখতে পারলে ভাই আমি 67 লেভেলে এসে পড়েছি। Let's go ভাই, আজকে গেম প্লেটা অনেকটা মজাই হয়েছে। আর কার কার মজা হয়েছে কমেন্টে জানাও, এক্ষুনি ভাই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে 10,000 লাইক করে দিও, তাহলে আমি পার্ট 2 নিয়ে আসবো এই ভিডিওতে। তো এখন টাটা, বাই বাই।